তাহলে অনলাইন প্ল্যাটফর্ম মানেই সবাই সবার পাশে থাকা। তাছাড়া আমাদের পক্ষে কোনো দিনও সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার পাশে থেকে সহযোগিতা করতে হবে। তাহলেই আমাদের কি করা উচিত, তাহলেই আমাদের আহ সামনের দিকে এগোনো সম্ভব এবং উম,
আপনারা থাকেন তাহলে মানে একদম মানে পারতাছি না, হ্যাঁ, অনেক মানে
অনেক সমস্যা হইতেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি
তো
আমিও তো বুঝলাম না, অল্প আগে ঠিক হয়েছিল। অন্য অন্য পানি পানি টানি খাইছেন নাকি? এক মিনিট থাকেন, এক মিনিট। মানে অন্য জায়গায় পানি টানি খাইছেন নাকি আজকে?
না, ওরকম তো কিছু খাই নাই।
শারমিন সেলিম, আপনার ভিডিওতে কমেন্ট করে আসলাম, বন্ধু বানাইলাম, প্লিজ একটু ভালোবাসা দিও। অবশ্যই শারমিন সেলিম, সমস্যা নাই, অবশ্যই ভালোবাসা পাবেন, সমস্যা নাই। আগের মেয়েটা কই গেল? এই যে আর একজন আসছে, বলছিল না যে আগের মেয়েটা কই গেল?
হম আগের মেয়ে, আগের মেয়ে হারাইছে, মারা গেছে।
ওই ভাই। মমতাজ ভিডিও ছবিটা কি লাগান আছে? মমতাজ ভিডিও ছবিটা কি লাগান আছে বুঝলাম না। মনে হয় ভালোবাসা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান আপনার যদি বেশি সমস্যা হয় তাহলে যান, আমি কয় মিনিট আর পনেরো মিনিট থেকে যাই, দেখি কি হয়। ভাই আমি সিঙ্গেল, প্রেম করবো কিভাবে? নাইলে কষ্ট করে থাকবেন পনেরো মিনিট। এইভাবে ঘুমাই থাকেন, ঘুমান আপনি, আপনারে দেখি সবাই দেখুক কেমনে ঘুমান। সিফাত ভাই আমি সিঙ্গেল, প্রেম করবো কিভাবে? আচ্ছা, প্রেম করা শিখতে চাইলে সমস্যা নাই, চলে আসেন। মাসুদ ভালো হয়ে যাও বাবা, অসাধারণ ডায়লগ শিখ শিখতে পারতেছি লাইভে এসে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর ডায়লগ শিখতে পারতেছি। আপনাদেরকে কি বলে ধন্যবাদ দেব আপনা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইক করেন নাই, আর ষোলোটা লাইক করে ষোলো জন ব্যক্তি আমারে লাইক করে দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, এই অনুরোধটা রাখবেন সবাই। আর চ্যানেলটা অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মমতাজ আপু চলে যান। এরা কারা? রোহিঙ্গা ভাই আমরা। কোথা থেকে এলো? আচ্ছা, এলিয়েনদের জগৎ জানি কোথায়। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটু লাইক করে দেন। যারা এখনো লাইক করে দেন নাই সবাই একটু লাইক করে দেন। সবাই সবাই একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর বেশিক্ষণ থাকবো না, চোদ্দ মিনিট আছি। সবাই কি পড়লেন না কনে? সবাই সবাই ওবায়দুল কাদেরের ডায়লগ। আচ্ছা, অনেক সুন্দর একটা ডায়লগ মারছেন, অনেক ধন্যবাদ অনেক সুন্দর একটা ডায়লগ মারার জন্য। <clears throat> Bakhtiyar.